আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালোবাসার রান্নাঘর থেকে আমি জাকিয়া আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারিকেল বাটা দিয়ে মাখা মাখা কচুবুনা। কচুবুনা রান্না দেখতে হলে সবাই আমার ভিডিওটির সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। আগে থেকে কচুটি আমি ভালোভাবে ছিলে রেখেছিলাম, দেখুন। এখন আমি কচুটি পিস পিস করে কেটে নিব। এভাবে কেটে নিব, বেশি মোটাও না বেশি পাতলাও না। আমার কচুটি পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। আমি ভালোভাবে পানি দিয়ে কচুর পিসগুলো ধুয়ে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেব এক চা চামচ লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। আমি কচুগুলো ভুনার জন্য একটি মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম ফ্রাই প্যান। মশলার জন্য নিয়েছি দুইটি দারচিনি, দুইটি এলাচ, অল্প কিছু পরিমাণে জিরা আর ধনিয়া। এগুলো ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন কচু ভাজার জন্য আমি ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল নিব। তেলগুলো ভালোভাবে গরম করে নিব। গরম হয়ে গিয়েছে। এখন কচুর পিসগুলো এক এক করে দিয়ে দিব। এ পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিব। কচুগুলো ভাজা প্রায় শেষ। আমি সব কচুর পিসগুলো ভেজে নিয়েছি। এখন কচু ভুনার জন্য দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে দেব একটি তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ। এগুলো হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। আমার আগে থেকে পেস্ট করা ছিল রসুন বাটা, পেঁয়াজ বাটা। দু চা চামচ পেঁয়াজ বাটা ও রসুন বাটা নিয়ে নেব। তারপর নিয়ে নেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
তারপরে নিয়ে নেব আদা বাটা, জিরা বাটা একসাথে আমি বেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব দেড় চা চামচ। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আদা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ নারকেল বাটা। আমি আগে থেকে নারকেল বাটা বাটা বেটে রেখেছিলাম। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। নারকেল বাটা মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন যে কচুগুলো ভেজে রেখেছিলাম এগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আবারও দুই থেকে তিন মিনিট মশলার মধ্যে কচুগুলো দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এর মধ্যে বেশি পানি দিব না, আমি এগুলো মাখা মাখা করে রান্না করব, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দশ মিনিট ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব যে মশলাগুলো তৈরি করেছিলাম ওই মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন এই মশলাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব। মশলাগুলো দেয়া হয়ে গিয়েছে। আবারও কচুগুলো এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে নেব।
নেওয়ার পরে দুই তিন মিনিট আবার একটু জাল করে নিব। আমার রান্না হয়েছে, রান্না হয়ে গিয়েছে। দেখুন, এখন পরিবেশন করার পালা।